পুজোর মুখে বন্ধ হয়ে গেল দাসনগরের ভারত জুট মিল। ফলে কর্মহীন হয়ে পড়লেন প্রায় ছশো কর্মী। আজ সকালে কর্মীরা কাজে যোগ দিতে এসে দেখেন গেটে ঝুলছে সাসপেনশন অফ ওয়ার্ক নোটিশ। এরপর তারা গেটের সামনে ক্ষোভে ফেটে পড়েন। কর্মচারীদের অভিযোগ, ওই মিলের তাঁত বিভাগের শ্রমিকদের অতিরিক্ত কাজ করানোর জন্য চাপ দেওয়া হচ্ছিল। গত কয়েকদিন ধরে দুটো তাঁত মেশিনের বদলে চারটে মেশিন চালানোর জন্য ওই বিভাগের শ্রমিকদের ওপর রাজ্য শাসক দলের ইউনিয়ন এবং ম্যানেজমেন্ট চাপ দিতে থাকে, কিন্তু তাদের পক্ষে চারটি মেশিন চালানো অসম্ভব। গতকাল এই নিয়ে তারা ম্যানেজমেন্টের কাছে প্রতিবাদ জানায়। তারপর আজ সকালে কর্মবিরতির কথা ঘোষণা করে কর্তৃপক্ষ। কর্মীদের আরও অভিযোগ, ওই মিলে সব ধরনের আর্থিক সুযোগ সুবিধে থেকে তারা বঞ্চিত। এদিকে মিল কর্তৃপক্ষ নোটিশে উল্লেখ করেছে, তাঁত বিভাগের কর্মীদের বারবার বলা সত্ত্বেও তারা উৎপাদনে নজর দেয়নি। এর ফলে অন্য বিভাগের উৎপাদন মার খেয়েছে। তাই মিলে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করা হয়েছে। পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত মিলের কাজকর্ম বন্ধ থাকবে। পুজোর মুখে হঠাৎ কর্মীরা এই নোটিশ পেলে তাদের মাথায় আকাশ ভেঙে পড়ে। তারা বুঝে উঠতে পারছেন না কিভাবে এই পরিস্থিতি সামাল দেবেন। তারা চাইছেন আলোচনার মাধ্যমে মিল কর্তৃপক্ষ ফের চালু করুক মিল।
অনেক আগে, আগের বছর আগস্ট মাসের দিকে চল্লিশ পঞ্চাশটা পঞ্চাশ নিয়ে মিল দখল করে রাত্রে শ্রমিকের সঙ্গে মারামারি হয়, হয়ে তারপরে আমাদের যে রাজ্যে এখন ক্ষমতা আছে তৃণমূল সরকার, মানে একদম বাজে সরকার, এরা দালালি করে এখানকার যে এমএলএ আছে উনি দালালি করে এই মালিককে মিলটা পাইয়ে দেয় ডিএলসি থেকে।
হুম হুম হুম
পাইয়ে দেওয়ার পরে মিলটা চালাতে আসে, চালাতে আসার পরে শ্রমিককে তো কিছু পাওনা দেয়নি, আর চার বছরের লাইন ছুটি পড়ে আছে, শ্রমিকের কাউকে একটা লাইন ছুটি দেয়নি, পিএফ পায়নি লোক, চার বছর পাঁচ বছর রিটায়ার হয়েছে, কেউ পিএফ।
কতদিন ধরে এ, রাজ্য সরকার চালাচ্ছে?
রাজ্য সরকার জয়েন্ট ভেঞ্চারে চলছে এটা, এর আগে রাজ্য সরকার চালাচ্ছিল।
আচ্ছা আচ্ছা,
তো শ্রমিকের কোনো পেনশন পাচ্ছে না, চার বছর রিটায়ার হয়ে গেছে, কোনো পেনশন নেই, গ্র্যাজুইটি নেই। হ্যাঁ, এরা এখানে রাজ্য সরকার দালালি করে মিলটা দিয়েছিল। এখানে শাসক দলের ইউনিয়ন পুরো দালালি করছে, শ্রমিককে গিয়ে চাপ দিচ্ছে, চারটে করে মেশিন চালাতে হবে, জোর জবরদস্তি শাসক দলের ইউনিয়ন গিয়ে তার সঙ্গে আরও যারা ইউনিয়ন আছে মদতপুষ্ট হয়ে শ্রমিকের ওপর চাপ করছে।
কি কিসের জন্য চাপটা, কি কারণে?
চাপ দিচ্ছে। আমরা হচ্ছে আমরা যতদিন ধরে আমরা চোদ্দ বছর পরে চোদ্দ বছর কাজ করছি, আমরা দুটো তাঁত চালিয়ে এসেছি। এরা এতই চাপ দিচ্ছে যে তোমাদের চারটে করে চাপ তাঁত চালাতে হবে। এই জন্য আমাদের সমস্যাটা, কাজের প্রেশার এতটাই যে আমরা কিছু করতে পারছি না, মানে মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে। তারপরেও এরা বলছে চারটে মেশিন চালাতে হবে। আর রুলিং পার্টি এরা এতটাই পয়সা খেয়েছে, কালকে আমাদের মারধর করতে গেছিলো, করে বলছে তোমরা চারটে চালাতেই হবে।
আচ্ছা,
এতটাই নেতারা সব পয়সা খেয়ে আছে ভিতরে।
তার প্রতিবাদ, সেই জন্য আমরা সব শ্রমিকরা এক আছি।
আচ্ছা, তা শ্রমিকরা এক থেকে এই যে আজকে ওয়ার্কিং এর নোটিশ দিয়ে গেল, তো আপনাদের তো কাজ চলে গেছে, যতটা সম্ভবত নোটিশে লেখা রয়েছে যে আজকে থেকে মিল বন্ধ রইল, তো এই যে মিল যে বন্ধ হয়ে গেল, তাতে করে আপনাদের কতটা অসুবিধার মুখে পড়তে হবে?
হুম, অনেকটাই অসুবিধার মধ্যে হচ্ছে এই সময়। এখন সবাইরই ফ্যামিলি আছে, সামনে পুজো আছে, বোনাস টোনাস আমাদের কিছুই দেবে না বলছে।
সামনেই পুজো।
আমাদের যে এসটিএল এর পয়সা পাওয়া হয় না এখনো, পিএফ এর পয়সা দেয়নি, গ্র্যাজুইটির পয়সা।
গোবিন্দ গোবিন্দ সরকার। কিন্তু এখানে স্থানীয় শ্রীপুর কেন্দ্রের প্রেসিডেন্ট, আমাদের রোলিং পার্টির নেতা, মিলটাকে পুরো ধ্বংস করে দেয়।
কে?
ধ্বংস মহেন্দ্র শর্মা মিলটাকে পুরো ধ্বংস করে দেয়। শুধু ও একা নয়, আরও যে পাঁচটা নেতৃত্ব আছে তারাও এই ওর সঙ্গে অ্যাড হয়ে গিয়ে মিলটা ধ্বংসের পথে নিয়ে চলে গেছে। ম্যানেজমেন্ট এমন প্রেশার দিচ্ছে, কাজের প্রেশার যে অসম্ভব। চারটে করে তাঁত চালাতে হবে, কিন্তু আমাদের সমস্ত শ্রমিক চারটে নয় দুটোর বেশি আমরা তাঁত চালাবো না। এই তারপরে আমাদের কোনো দেনা পাওনা কিছু দিচ্ছে না। দেনা পাওনা এক মাসের ভেতরে সব মিটিয়ে দেওয়ার কথা ডিএলসিতে মিটিং হয়েছিল, কিন্তু সেসব মিটিং আমাদের সব সেসব কাগজপত্র সব ক্যান্সেল করে দিয়েছে। দিয়ে এইবারে রোলিং।